পিকনিকের কনসার্টে কোন কোন সিঙ্গার এসেছিল আর এখানে কি সত্যি জেমস এসেছিল, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এখানে কিন্তু অনেক সুন্দর ডান্সও হয়েছে। আর এইদিকে আমার দুই বাবা কোথায় যেন চলে যাচ্ছে। আর রাতের ম্যাজিক আইল্যান্ডটা এত বেশি সুন্দর লেগেছে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমার দুইটা বাবা দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমার দুই বাবা হচ্ছে চলে যাচ্ছে সামনে ওই গাড়িটার দিকে। তো এখানে আমি যেহেতু ভিডিও করতেছি, তারপর হচ্ছে ডাকতেছিলাম। তো আজান তো আমার দিকে তাকাচ্ছে না, সে ওই দিকে তাকাচ্ছিল, ওইদিকে কিছু বাচ্চা হচ্ছে বল খেলতেছিল এই জন্য। আর সে তো অনেক বল পাগল। তো এটা হচ্ছে ম্যাজিক আইল্যান্ডে গিয়েছিলাম পিকনিকে, সেখানে হচ্ছে গোসলের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমরা সুইমিংয়ে নেমেছি, কী কী মজা করেছে সব কিছু এই ভ্লগে শেয়ার করব। আর এই ভ্লগে থাকবে কোন কোন সিঙ্গারকে এই প্রথম হচ্ছে ফার্স্ট টাইম দেখেছি, সবগুলোই থাকবে এই ভ্লগে। তো যাই হোক, আমরা হচ্ছে এখন চলে আসছি গোসল করার জন্য সুইমিংয়ে। এইবার হচ্ছে বেশি মজা করতে পারি নাই, কারণ আজান হচ্ছে একটু পরে খুবই কানাকাটি করেছে কিছুক্ষণ গোসল করার পরে, তারপর হচ্ছে আমার উঠে যেতে হয়েছে। আজান মানে অনেক কান্নাকাটি করেছে, সে আর নামবেই না, কিন্তু সে কিন্তু পানি এত বেশি পছন্দ করে। আর সেদিন হচ্ছে 1 ঘন্টার মতো গোসল করেছে, তারপর আর করেনি। তারপর তাকে নিয়ে আমি উঠে গিয়েছি। আর এই যে অবশেষে আমার বোনও চলে আসছে, সে হচ্ছে আয়াজ বাবাকে মামির কাছে দিয়ে তারপর আসছে। আর ওই যে ইজানা, এটা আমার আরেকটা ভাবি ছিল, তো ভাবির সাথে হচ্ছে ইজানা ছিল। আর আজান তো এই পাশে গোসল করতেছে, আর মোয়াজ, সাদ আর হচ্ছে আলিফা হচ্ছে অন্যদিকে চলে গেছিলো। ওই যে একটু পরে আলিফাকে দেখতেছি, সে তো আমাদের আগে নেমে হচ্ছে গোসল করা শুরু করে দিয়েছে আলিফা আর সাদ। আর এই যে এদিকে হচ্ছে আমার আজান বাবা, তাকে আমি কোলে নিতে চাই, কিন্তু সে তো চায় না, সে হচ্ছে পানিতেই গোসল করবে, পানিতেই থাকবে। তো এখানে হচ্ছে ছবি তোলা হচ্ছে সবার। আর ওই পাশটাতে হচ্ছে আম্মুকে বসিয়ে রাখা হয়েছে, কারণ এবার আমরা লকার নেইনি, যেহেতু হচ্ছে ওই পাশটাতে জায়গা ছিল, চেয়ার ছিল, বসার জায়গা ছিল, এই জন্য হচ্ছে আম্মুর কাছে হচ্ছে সব ব্যাগগুলো রাখা হয়েছে। আম্মু যেহেতু পানিতে নামেনি, তো এই জন্য আম্মুই বসেছিল। পরে হচ্ছে লাস্টে ভাইয়া একটু নামিয়েছিল, বাট আম্মু তখন ভিজে নাই, জাস্ট এমনিতে একটু পানিতে নেমেছে। তখন হচ্ছে আমি বসেছিলাম, যেহেতু আজান বেশিক্ষণ ছিল না পানিতে। আর এখানে দেখেন ফটোশ্যুট চলতেছে, ইজানা আর আজান বাবা দেখেন কত বেশি খুশি। তারপর চলে গিয়েছিলাম যেই সাইডটাতে হচ্ছে কনসার্ট হয় সেই সাইডে। এই পাশটাতে অনেক পরিমাণ মানুষ হয়, মানে প্রচুর ভিড় হয় এখানে। তো এখানে এসে কিছুক্ষণ ছিলাম, তারপর হচ্ছে আর তখন জোহরের আজান দিয়ে দিয়েছিল। তারপর আমরা উঠে গিয়ে এই পাশটাতে চলে আসছিলাম, কারণ না আজানের সময় নামাজের সময় তো ওই সাউন্ড বক্সগুলো বন্ধ করে দেওয়া হয়। তারপর এই পাশটাতে চলে আসছিলাম। এই পাশটা যখন আসছি তখন একদম নিরিবিলি ছিল, বাট একটু পরে প্রচুর মানুষ হয়ে গেছে, যেহেতু 700 মানুষের আয়োজন ছিল, মানে দুপুরের পর থেকে অনেক মানুষ হয়েছে, এই জন্য আমরা আর্লি গোসলটা করে ফেলেছি। আর ওই যে আজান বাবা তার মামার সাথে চলে আসতেছে, সে তার এই রাইডগুলোতে করে তারপর হচ্ছে নামবে। মানে এটা কি নাম বলে সেটা আমি সঠিক জানি না, বাট এটাতে করে হচ্ছে আজান উঠতে চাচ্ছে, ওর মামাকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখানে সে উঠবে, তো তার মামা তাকে নিয়ে উঠতেছে।
আর এখানে আমার মামাকে দেখেন, সে তো একদম শুয়ে পোস্ট নিচ্ছে, মানে আমাকে বলতেছে ভিডিও ছবি করার জন্য, সাথে ভাইয়াও শুয়ে পড়েছে। মামা ভাইগনা যা করে। যাই হোক, তাদের মামা ভাগনার ভিডিও আর হচ্ছে ছবি তুলে আমি হচ্ছে চলে আসছি, মানে আমি এখন বাইরের দিকে চলে যাব। তার আগে আমি এই জায়গাটা ভিডিও করতেছি, কারণ তার আগের বার আমি এই জায়গাগুলো ভিডিও করিনি, বাট এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এই পাশটাতেই হচ্ছে আম্মুকে বসিয়ে রাখছিলাম, আর এই পাশটা পুরোটা খোলামেলা মাঠের মতো, বাট অনেক সুন্দর। ওই যে আম্মু আসতেছে, ওইখানে আরেকটা ভাবি বসা ছিল, তো আম্মু এখন আসতেছে, পানিতে একটু নামবে এই জন্য। আর এই পার্কটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে, অনেক খোলামেলা ছিল, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা প্লিজ আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এখানে হচ্ছে আমার আলিফা মনিকে দেখেন, সে হচ্ছে লং টাইমের জন্য সে পানিতে ছিল, মানে 3 ঘন্টা তো হবে সে পানিতে ছিল। দেখেন তার চোখ লাল হয়ে গেছিলো, ফেস এত পরিমাণ কালো হয়ে গেছে, কারণ এই পানিতে মানে স্কিন প্রচুর কালো হয়ে যায়। তো এখানে হচ্ছে অনেক কনসার্ট হচ্ছিল, এই যে এই মেয়েটার ডান্সটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অনেক অনেক গান হচ্ছে, যেহেতু 2000 ব্যাচ আর 2002-এর ব্যাচের হচ্ছে এই গানগুলো, এই জন্য 2000 2002-এর ব্যাচে যারা হচ্ছে এই গানগুলো শুনতো ওই শিল্পীদেরকে হচ্ছে আনা হয়েছে। আর ওনাকে কে কে মিরাক্কেলে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে পথিক নবী, তার গানগুলো ছোটোবেলায় দেখতাম, আমার ভাইয়ারা প্রচুর দেখতো শুনতো, তো আমি হচ্ছে তাকে ফার্স্ট টাইম দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তার কিছু কিছু গান আমার কাছে ভালো লাগে। আর উনি ছিল হচ্ছে জেমসের মতো দেখতে, জেমসের ভয়েস, বাট জেমস না, উনি হচ্ছে সজল। আপনারা যারা পুরো কনসার্টের গানগুলো দেখতে চান তারা আমার ফেসবুক পেজে চলে যেতে পারেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ব্লগ, আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি পুরো গানগুলো। তারপরে হচ্ছে রাতের দিকে হচ্ছে ওইখানে কনসার্ট হচ্ছিল, আমরা একটু বের হয়েছিলাম, কারণ আজান রাইডে উঠবে খুবই কানাকাটি করতেছিল, পরে ওর মামা ওকে নিয়ে এসে। তো এখানে স্নেহা আর হচ্ছে আজানি যাচ্ছে, ওরা দুজন হচ্ছে ঘোড়ায় উঠবে, কারণ এই ব্লগ একটা আমি আপলোড করেছি আজান যে ঘোড়ায় উঠেছিল। স্নেহাও আরেকটা রাইডে উঠেছিল, নৌকার যে রাইডটা সেটাতে উঠেছিল, ভয়ানক একটা রাইড, যেটাতে উঠে আমি ফার্স্ট টাইম খুবই ভয় পেয়েছিলাম। আর রাতে দেখেন ম্যাজিক আইল্যান্ডটা এত ভালো লাগতেছিল, আরও বেশি সুন্দর লাগতেছে, যেহেতু চারপাশে পুরো লাইটিং করা ছিল, পুরোটা ম্যাজিক আইল্যান্ডে হচ্ছে লাইটিং করা ছিল, গাছে গাছে লাইটিং করা ছিল। আর আমি হচ্ছে উঠেছিলাম রোলার কোস্টারে, আমি আর স্নেহা উঠেছিলাম, তো বাচ্চারা তখন ছিল না। আর এই যে এই নৌকাটায় উঠেছিল হচ্ছে স্নেহা। এই নৌকাটা আপনারা কারা কারা উঠেছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি অনেক ভয় পেয়েছিলাম প্রথমবার যখন উঠেছি। তারপর হচ্ছে এই পাশটা দেখেন কত বেশি সুন্দর লাগতেছে। এই পাশে কিন্তু গাছে কোনো লাইটিং করা ছিল না, বাট অনেক সুন্দর লাগতেছিল ঘাসগুলো। আর এখানে হচ্ছে বাচ্চারা খেলতেছে, মানে যেহেতু অনেক বাচ্চাও আসছে ওরাও খেলতেছে রাতে, কারণ ওরা যেহেতু হচ্ছে কনসার্টের ওখানে বসে নাই, ওরা হচ্ছে এই পাশগুলোতে দৌড়াদৌড়ি করেছে, রাইডে উঠেছে। তারপরে হচ্ছে লাস্টে এই যে ওনার হচ্ছে একটা গান চলতেছে, ওনাকে আমি চিনি না, ওনার নামও জানি না। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।